গাইবান্ধায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মিছিল সমাবেশ।
আসসালামু আলাইকুম। এমকে টেলিভিশনের নিয়মিত সংবাদে আপনাদের স্বাগত জানাচ্ছি আমি আশুরা খাতুন নদী। শুরুতেই শুনলেন সংবাদ শিরোনাম, এখন ডেস্ক থেকে বিস্তারিত।
রেজিস্ট্যান্স উইক উপলক্ষে ৪ দফা দাবিতে গাইবান্ধার সমাবেশ ও বিক্ষোভ মিছিল করেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। বৃহস্পতিবার দুপুরে গাইবান্ধা পৌর শহীদ মিনার চত্বর থেকে বিক্ষোভ মিছিল বের হয়ে শহর প্রদক্ষিণ করে। পরে মিছিলটি পৌর পার্কের বিজয় স্তম্ভে এসে শেষ হয়। সেখানে সংক্ষিপ্ত সমাবেশ করেন আন্দোলনরত ছাত্ররা। তারা বলেন, ছাত্র আন্দোলন ঠেকাতে সংঘটিত জুলাই হত্যাকাণ্ডের দ্রুত বিচার নিশ্চিত করতে অবিলম্বে বিশেষ ট্রাইব্যুনাল গঠন করতে হবে। সংখ্যালঘুদের উপর পরিকল্পিতভাবে ডাকাতি ও লুণ্ঠনের মাধ্যমে গণ অভ্যুত্থানকে বিতর্কিত করার প্রচেষ্টায় যারা অংশগ্রহণ করছে তাদের বিচার করতে হবে। প্রশাসন ও বিচার বিভাগ থেকে ছাত্র জনতার অভ্যুত্থানে হামলা, মামলা এবং হত্যাকাণ্ডের বৈষম্যকারীদের অপসারণ করতে হবে। তারা আরও বলেন, প্রশাসন ও বিচার বিভাগে যারা বৈষম্যের শিকার হয়েছেন তাদের সমান সুযোগ সুবিধা নিশ্চিত করতে হবে। Mosharraf Hossain, news desk, MK television.
শেষ করছি এমকে টেলিভিশনের নিয়মিত সংবাদ। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।